আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি hm barkatullah আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং তার প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করেই শুরু করছি আজকের পরিবেশন। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারে ন্যায় আজকেও হাজির হয়েছে আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে স্টুডিওতে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, উত্তরবাড্ডা কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব মাওলানা ডক্টর আনোয়ার হোসেন মোল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন আশা করছি। প্রিয় দর্শক, আজকে হচ্ছে ঐতিহাসিক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। এই দিনে আমাদের এই বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করবার জন্য আমাদের কতিপয় যুবক তরুণ তারা জীবন দিয়েছিলেন। ভাষার জন্য জীবন দেয় পৃথিবীর ইতিহাসে আসলে বিরল। এটি একটি ঐতিহাসিক দিন। এই দিনকে কেন্দ্র করে কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা আপনাদের সামনে ইনশাআল্লাহ কথা বলবার চেষ্টা করব। ডক্টর আনোয়ার হোসেন মোল্লার কাছে সরাসরি চলে যাচ্ছি। যে ডক্টর আনোয়ার হোসেন মোল্লা, কোরআন কারিম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন এবং তাকে কথা বলা শিখিয়েছেন। এবং এই যে কথা বলার একটা বিষয় যে আল্লাহ মানুষকে বিভিন্ন ভাষায় কিন্তু আমরা মানুষ কথা বলে, এই যে বিষয়টা, এটাকে কেন্দ্র করে আমাদের এই মাতৃভাষা বাংলায় আমরা কথা বলি, এই ভাষাকে প্রতিষ্ঠার জন্য কিন্তু আজকে জীবন দেওয়ার একটা বিরল দৃষ্টান্ত বাংলায় সৃষ্টি হয়েছে এবং আমরা আন্তর্জাতিক মাতৃভাষা এবং আমরা একটা ভাষা পেয়েছি। এটি সৃষ্টি না হলে হয়তো বা আমাদের ভাষায় আমরা কথা বলতে পারতাম না, হয়তো মন খুলে কথা বলার যে একটা সুযোগ সেটি সৃষ্টি হতো না। আপনার কাছে জানার বিষয় হচ্ছে যে ইসলামের দৃষ্টিতে মানে ভাষার গুরুত্বটা কতটুকুন, আমরা শুরুতেই যদি আলোচনা করি।
জি ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। এই যে মানুষকে যে কথা বলার যোগ্যতা দান করা হয়েছে, এটা মানুষকেই সবচেয়ে বেশি দেয়া হয়েছে। অন্যান্য প্রাণীকুলও তারা মনের ভাব প্রকাশ করে, তারা একটা নির্দিষ্ট ল্যাঙ্গুয়েজ, একটা নির্দিষ্ট সাউন্ডে, একটা নির্দিষ্ট প্রনাউন্সিয়েশনেই, গরু হাম্বা বলে, কুকিল কুহু কুহু বলে, পায়রা বাগবাকুম বলে, এই একটা শব্দ দিয়ে তারা তাদের ভালোবাসা, তাদের আবেগ, অনুভূতি, রাগ, ক্ষোভ সব কিছু তাদের প্রকাশ করতে হয়। কেবল মানুষকেই বহুমাত্রিকভাবে কথা বলার যে দক্ষতা, এই দক্ষতা আল্লাহ তাআলা শিখিয়েছেন। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান ও আল্লামাহুল বায়ান, তাকে বাগ্মিতা শিক্ষা দেয়া হয়েছে। আর এই যে বাগ্মিতার কথা বলার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে দেখা যায় যে আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার পর থেকে মানুষ বিভিন্ন জাতি গোত্রে পর্যায়ক্রমে বিভক্ত হয়েছে এবং ভাষাও ভিন্নতা দেখা দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে এটাও স্পষ্ট করে বলে দিয়েছেন, ওমিন আয়াতি ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, যে আল্লাহ তাআলার নিদর্শন হলো এটা যে তোমরা একই বাবা মায়ের সন্তান হওয়া সত্ত্বেও, আমাদের বায়োলজি এবং আমাদের জীববিজ্ঞান এবং মেডিকেল সায়েন্স বলে যে মানুষের জীবনে জেনেটিক প্রভাব পড়ে 85%-এর বেশি। তো যদি ওইটাই হতো তাহলে এক আদম এবং এক হাওয়ার সন্তান আমরা সবাই, তাহলে সবার ভাষা তো প্রায় কাছাকাছি হতো। আল্লাহ বলে দিলেন যে এটা আল্লাহর একটা নিদর্শন যে এক বাবা মায়ের সন্তান হওয়া সত্ত্বেও তোমাদের ভাষার বৈচিত্র্য এবং তোমাদের বর্ণের বৈচিত্র্য দেয়া হলো। এটা কেন? আল্লাহ তাআলা আবার বলেছেন ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে তোমাদেরকে এই যে বিভিন্ন গোত্রে বিভিন্ন মানে দলে উপদলে বিভক্ত করেছি, এটা তোমাদের পরিচিতির সুবিধার জন্য। সবার যদি কালার এক হতো, সবারই যদি ভাষা এক হতো, সবারই যদি সাইজ এক হতো, সবাই যদি দেখতে একরকম হয়ে যেত, তাহলে এই কোটি কোটি এই যে মানে 700-800 কোটি লোকের মধ্যে এই পরিচিতিটা বের করা কঠিন হয়ে যেত। এখন কিন্তু এই বৈচিত্র্যের কারণে তোমরা সহজেই পরিচিত হতে পারো। তো এই যে মানুষ যে কথা বলছে, আমরা বলি মানে হোম ল্যাঙ্গুয়েজ বা মাদার টাং বলি। মাদার টাং বললে কিন্তু মায়ের ভাষা নয়, তার নিজস্ব এলাকার ভাষা যেটা সেটা। তো আল্লাহ রাব্বুল আলামিন এইটাকেও বিশেষ গুরুত্ব প্রদান করেছেন যে প্রত্যেককে তার মাতৃভাষার গুরুত্ব দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা কিন্তু প্রত্যেক গোত্রে যে নবী এবং রাসূল পাঠিয়েছেন, প্রত্যেক নবী রাসূলকে ওই গোত্রের ভাষাভাষী লোক দিয়েই নবী রাসূল বানিয়েছেন।
জি
আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম, আমি কোনো রাসূলই প্রেরণ করি নাই তার নিজস্ব কওমের ভাষাভাষী ছাড়া, যাতে করে সে ওই যে বয়ান যেটা বলেছে আল্লামহুল বায়ান লিউবাইয়িনা লাহুম, যাতে তাদের কাছে স্পষ্টভাবে বিষয়টা প্রকাশ করতে পারে।
জি
একজনের ক্ষেত্রে ব্যতিক্রম ঘটেছিল। দেখা গেছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা মাতৃভাষার গুরুত্বটা কতটুকু দিয়েছেন দেখেন। মুসা আলাইহিস সালাম মিশরে তার জন্ম, মিশরে জন্ম হওয়ার পর একটা লেভেল পর্যন্ত তিনি মিশরেই বড় হয়েছেন, মিশরের ভাষায় তিনি অভ্যস্ত হয়েছেন। আমরা জানি, আমাদের দর্শকরাও হয়তো জানবেন, দর্শকদের উদ্দেশ্যে বলছি যে এই গোটা আরবে কিন্তু কয়েকশো আঞ্চলিক ভাষা আছে, যে এক ভাষার সাথে আরেক ভাষার যথেষ্ট ব্যবধান রয়েছে। তো মিশরের যে আঞ্চলিক ভাষা, এই আঞ্চলিক ভাষায় মুসা আলাইহিস সালাম বড় হয়েছেন। পরবর্তীতে একটা ঘটনার প্রেক্ষিতে তিনি মিশর থেকে চলে গিয়ে তিনি মাদায়েনে 8 বছর কি 10 বছর সেখানে অবস্থান করেছেন। তখন তার মধ্যে মাদায়েনের ভাষার প্রভাব পড়েছে, মিশরের ভাষা কি হয়েছে একটু তার লোপ পেয়ে গেছে, মিশরের ভাষায় তিনি ফ্লুয়েন্সি হারিয়ে ফেলেছেন।
জি,
যখন আল্লাহ তাআলা তাকে নবী করে পাঠালেন তখন মুসা আলাইহিস সালাম বললেন যে ওয়াজআল্লি ওয়াজিরা, আমাকে একজন সহকারী দেন, হারুন আখি হুয়া আফসাহু মিন্নি লিসানান, হারুন যে আমার ভাই সে আমার চেয়ে বেশি ভাষার দিক থেকে, মিশরের ভাষার দিক থেকে বেশি পারঙ্গম, সুতরাং তাকে আমার সহযোগী করে দেন।
পাণ্ডিত্য
একজন নবী মাতৃভাষায় একটু দুর্বলতা আসার কারণে তাকে মাতৃভাষায় পারঙ্গম, মাতৃভাষায় ফ্লুয়েন্ট এরকম আরেকজনকে দিয়ে তাকে সহকারী করা হয়েছে, যাতে করে মাতৃভাষাকে সে প্রেজেন্ট করতে পারে, মানে সবার কাছে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারে।
সহজ করে উপস্থাপন করতে পারে, প্রেজেন্ট করতে পারে
তো সেই সূত্র ধরেই কিন্তু আমরা বাংলা আমাদের মাতৃভাষা, এটা আমাদের গর্বের ধন। কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো আমরা 190 বছরের ব্রিটিশ গোলামের শাসন থেকে 1947 সনে স্বাধীন হলাম। ভারত এবং পাকিস্তান নামে দুইটি রাষ্ট্রে, পাকিস্তানের দুইটা পর্ব ছিল, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। পশ্চিম পাকিস্তানে অনেকগুলো ছোট ছোট মানে ইউনিট নিয়ে পশ্চিম পাকিস্তান গঠিত হয়েছিল, আর পূর্ব পাকিস্তানে একটা, এবং একটাতেই জনসংখ্যা মোট পাকিস্তানের অর্ধেকের বেশি। তো 47-এ হলো, 48-এ এলেই পাকিস্তান গভর্নমেন্ট এসে বলে দিল Urdu and Urdu will be the state language of Pakistan, যে উর্দুই হবে একমাত্র পাকিস্তানের ল্যাঙ্গুয়েজ।
পাকিস্তানের ল্যাঙ্গুয়েজ। জি, মোটামুটি যে
তো সুতরাং মানে উর্দু হওয়া যৌক্তিক ছিল না এই কারণে যে উর্দুভাষী ছিল মাত্র 25 থেকে 27%, আর বাকিরা কিন্তু পুশতু, বেলুচ, অন্যান্য ভাষায়, আর বাংলা ভাষায় ছিল মানে পুরা মানে এই যে 7.5 কোটি তদানীন্তন সব বাংলাভাষী। তো এই অবস্থায় যখন তারা এটা চাপিয়ে দিতে চাইলো, বৈষম্য অবশ্যই একটা অযাচিত মানে অন্যায্য চাপিয়ে দিতে চাইছিল, তখনই কিন্তু আমাদের দামাল ছেলেরা গর্জে উঠেছিল, আন্দোলন ছিল।
একটা বৈষম্য সৃষ্টি করেছিল, একটা আন্দোলন সৃষ্টি করেছে এবং সে জি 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 মোহতারাম অনেক সুন্দর কথা বলছেন যে আসলে ভাষা নিয়ে চমৎকার আলোচনা, আমরা আরও শুনবো ইনশাআল্লাহ।
এবং এই আজকের এই 21শে ফেব্রুয়ারিতে রক্ত দিয়ে তারা সেই ভাষার মর্যাদা প্রতিষ্ঠা করেছিলেন।
একজন দর্শক লাইনে রয়েছেন, যে আমরা ফোন নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন। জি,
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আমরা শুনতে পাচ্ছি।
আমি মাসুম, কুমিল্লা ধর্মপুর থেকে।
অনেক ধন্যবাদ ভাই, আপনি প্রশ্ন করুন।
হুজুর আমার দুটি প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো যে ফরজ এবং সুন্নত নামাজের বৈঠকে তাশাহুদ আঙ্গুল না উঠালে নামাজ হবে কিনা, হানাফি মাযহাব, আমাদের হানাফি মাযহাবে। আর দ্বিতীয় প্রশ্নটি হলো যে দলিল কোরআন থেকে সূরা নূর আয়াত নম্বর 31 অধ্যায় 24, সূরা নূর আয়াত নম্বর 31, এ আয়াতে কোরআন বলতেছে মমিন পুরুষদের মহিলাদেরকে, মমিন মহিলাদেরকে বলো তারা যেন মাথার ওড়না বা চাদর দ্বারা গলা এবং বুক ঢেকে রাখে।
জি
মমিন পুরুষ মহিলাদেরকে, মমিন মহিলাদেরকে বলো তারা যেন মাথার ওড়না বা কাপড় দ্বারা বুক এবং গলা ঢেকে রাখে। এর মানে কি, কোরআন কি বলতেছে আমাদেরকে? সূরা নূর আয়াত নম্বর 31। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, অনেক ধন্যবাদ, অত্যন্ত চমৎকার প্রশ্ন। আসলে আপনার প্রশ্ন উত্তরে চলে যাচ্ছি। যেমন প্রথম উনি প্রশ্ন করেছেন যে তাশাহুদ পড়ার সময় আত্তাহিয়াতুর সময় যে আঙ্গুল উঠানো হয়, এটি হানাফি মাযহাবে বা এটি পড়াটা কতটুকু জরুরি?
এটা একটা মুস্তাহাব আমল। নামাজ নষ্ট হওয়ার জন্যে দুইটা কারণে প্রধানত নামাজ নষ্ট হয়। প্রথমত নামাজ নষ্ট হয় যদি নামাজের যে ফরজগুলো রয়েছে তার কোনো একটা ফরজ যদি ছুটে যায়। নামাজের ফরজ হলো 13টা, তো 13টা ফরজের কোনো একটা ফরজ যদি ছুটে যায় তাহলে সরাসরি নামাজ ভঙ্গ হয়ে যাবে, নামাজ নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় হলো নামাজের যে 14টা ওয়াজিব রয়েছে বা কারো কারো কাছে 16টা, তো নামাজের যে ওয়াজিবগুলো রয়েছে সেই ওয়াজিব যদি কোনোটা ছুটে যায় এবং নামাজ শেষ করার আগে যদি সে সহু সেজদা দিতে না পারে, ওয়াজিব ছুটে গেলে এটা রেমেডি হলো নামাজ শেষ করার আগে সহু সেজদা দিবে। ভুলক্রমে যদি কোনো ওয়াজিব ছুটে যায় তাহলে নামাজ শেষ করার আগে সহু সেজদা দিবে। এখন ওয়াজিবও ছুটে গেল কিন্তু তিনি সহু সেজদা দিতেও ভুলে গেছেন, সহু সেজদাও দেন নাই, নামাজ শেষ করে ফেলেছেন, তাহলে তার নামাজটা ভঙ্গ হয়েছে, নামাজ আবার দ্বিতীয়বার পড়তে হবে। আর এই আঙ্গুল উঠানো বলি, তারপরে ওই হাত উপরে বাঁধা নিচে বাঁধা বলি, এই জাতীয় ব্যাপারগুলো নামাজের ফরজ ওয়াজিব না, এগুলো মোস্তাহাব আমল। তো এগুলো করলেও কোনো ক্ষতি নেই, না করলেও নামাজ নষ্ট হবে না, যাই যেভাবে সুবিধা হয় সেভাবে করবে, অসুবিধা নেই।
কেউ যদি ইচ্ছা করে করতে পারে, সেভাবে পড়তে পারবে। যে উনি সূরা নূরের 31 নম্বর আয়াতের ব্যাপারে বলেছেন,
এটা উনি তো যেহেতু একেবারে আয়াত নম্বর দলিল নম্বর সহ বলেছেন, ওনাকে আমি পরামর্শ দিব উনি এই আয়াতের ব্যাখ্যাগুলো একটু দেয়। এটা মানে পর্দা সংক্রান্ত আয়াত, পর্দা সংক্রান্ত মানে আয়াত, এটার তাফসির উনি যেই তাফসিরটা ওনার বাংলা অনুবাদ বা তাফসির ব্যাখ্যা যেটা উনি পড়ে নেবেন। ইসলামে যে মানে পর্দা ফরজ করেছে, এটা আরও সামনে আরও আয়াত আছে, পিছনে আরও আয়াত আছে, অন্যান্য সূরাতেও আছে। একটা শুধু একটা অংশ থেকে তো বললে বিষয়টা ক্লিয়ার হবে না, পর্দা সংক্রান্ত বিষয়টা উনি ভালো করে দেখে নেবেন। ইসলাম প্রথমে বলেছে দৃষ্টিকে সংযত রাখার ব্যাপারে, পুরুষদেরকেও বলেছে, নারীদেরকেও বলেছে।
নারীদেরকে বলেছে
আবার নারীদেরকে বলেছে যে বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে উদ্দেশ্য করে এটা বলেছেন, যদিও এটা পরবর্তী জেনারেল আয়াত হিসেবে গ্রহণ করা হয়েছে যে তোমরা ঘরে থাকবে, আর যদি বের হও তাহলে ওই যে ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যে ওই মানে
জাহিলি যুগের মতো করে
আগের আমলের যে জাহেলি যুগে নারীরা যেরকম বেপর্দা মানে বেপর্দা হয়ে বের হতো, খোলামেলা বের হতো, তোমরা ওইভাবে বের হয় না। তাহলে কিভাবে বের হবে? তখন এখানে বলেছে তোমরা একটা চাদর বা ওড়না দিয়ে তোমাদের শরীরকে ঢেকে দিবে, তোমরা সেটা ঢাকবে। তো এটা থেকে অনেকগুলো ডাইমেনশন তৈরি হয়েছে যে এই যে ওড়না দিয়ে যে ঢাকবে, চাদর দিয়ে ঢাকবে, এটা কি শুধু মানে শরীর ঢাকবে নাকি চেহারা সহ ঢাকবে, নাকি পুরা মুখ ঢাকবে, হাতের মানে আঙ্গুল সহ ঢাকবে কিনা, এটা নিয়ে ওলামা একরামদের মধ্যে কয়েক রকমের মতামত রয়েছে। তবে সবচেয়ে উত্তম হলো যে যদি চেহারা সহ ঢাকা যায়, এটা হলো সবচেয়ে উত্তম, এটা আজিমাত। এরপরে যদি কোনো বিশেষ কোনো কারণে কেউ পর্দাও করতে চায় কিন্তু বিশেষ কোনো কারণে তাকে চেহারা খোলার প্রয়োজন হয়, তাহলে সেটা আবার রুখসত হিসাবে দেওয়া হয়েছে যে প্রয়োজনের ক্ষেত্রে সে খুলতেও পারবে।
বলতে পারে
এগুলো ওলামা একরামদের মধ্যে বিভিন্ন মতামত রয়েছে।
মত আছে। জি মোহতারাম, আমরা আসলে মাতৃভাষা দিবসের গুরুত্ব তাৎপর্য নিয়ে কথা বলছিলাম যে আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষার ক্ষেত্রে আসলে তার কাছেও তো বহু ভাষার সাহাবিও কিন্তু তার কাছে এসেছিলেন এবং বিশেষ করে তিনি আন্তর্জাতিক পরিমণ্ডলেও কিন্তু বিভিন্ন ভাষায় তিনি মানুষদেরকে ইসলামের সুললিত বাণী পৌঁছানোর জন্য সাহাবিদেরকে দায়িত্ব দিয়েছেন। সেই প্রেক্ষাপটে আপনি বলবেন যে আসলে আন্তর্জাতিকভাবে ভাষার গুরুত্বটা কতটুকু?
জি, ধন্যবাদ। একটা বিষয় হলো যে প্রত্যেকের তো নিজস্ব একটা ভাষা আছে, তার নিজস্ব কওমের যে ভাষা। যেমন কোরআন কারীম যখন প্রথম নাজিল হয়েছে, আরবের তদানীন্তন প্রচলিত 7টা লোকাল টাংকে অ্যাড্রেস করে নাজিল হয়েছে। উনজিলাল কোরআন আলা সাবআতি আহরুফ, হাদিসে এসেছে যে কোরআনটা 7টা, মানে ওই যে আমরা যে ডায়ালেক্ট বলি, যে আরবের 7টা প্রচলিত ডায়ালেক্টে মানে এটা নাজিল করা হয়েছে বিভিন্ন অঞ্চলের ভাষাকে ওই ভাষাভাষী লোকদেরকে বোঝানোর সুবিধার জন্যে। কথা একই, যেমন আমাদের বাংলাদেশ ছোট্ট একটা দেশ, এই দেশেও দেখা যায় যে একটা শব্দকে এক এলাকায় একভাবে উচ্চারণ করে, আরেক এলাকায় একটু ভিন্নভাবে উচ্চারণ করে, কিংবা একটু বাড়িয়ে বলে, কিংবা একটু কম বলে, অথবা অন্য শব্দ দিয়ে বলে।
আরেকবার বলছে,
তো এরকম কিন্তু আরবের যে বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক ভাষা, প্রধান 7টা আঞ্চলিক ভাষায় কোরআন নাজিল হয়েছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এটা অনুমতি দিয়েছিলেন এই 7 ভাষায়। তো যে যে এলাকায় লোকরা এসেছে সেই এলাকার লোকদেরকে তাদের সেই ভাষায় তিনি কোরআনের মেসেজটা দিয়ে দিয়েছে, তারা ওই এলাকায় গিয়ে ওইভাবে পড়াশোনা করা শুরু করেছিল।
বুঝতে পেরেছি।
এটা কিন্তু ধরা পড়ে নাই প্রথম দিকে। পরবর্তীতে যখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে এসে বিভিন্ন এলাকায় যখন ইসলাম রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত হলো, তখন গিয়ে দেখা গেল যে এক জায়গায় অদ্য হে পড়তেছে, আরেক জায়গায় অদ্য হা পড়তেছে, মানে এরকম মানে বিভিন্ন আঞ্চলিক টাং ব্যবহার করতেছে তারা।
হুম,
তখন সাহাবা একরামদের মধ্যে একটা আলোচনা হলো যে এটাকে ইউনিফাইড করা যায় কিনা।
জি,
তখন ইউনিফাইড করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নিজস্ব ভাষা, কোরাইশের যেটা বনু সাদ গোত্রের যে কোরাইশের ভাষা যেটা, সেই ভাষাটা ছিল আরবের মধ্যে তদানীন্তন আরবের মধ্যে সবচেয়ে স্ট্যান্ডার্ড ভাষা। তো সেই স্ট্যান্ডার্ড ভাষায় যেই কোরআনটা যে মানে এটা নাজিল হয়েছিল যে পার্টটা, সেই পার্টটাকে মাস্টার পার্ট ধরা হলো। আর বাকি 6টা অঞ্চলের যে আঞ্চলিক যে ভাষায় যেগুলো মুদ্রিত হয়েছিল, হাতে লিখিত, মুদ্রিত তখন তো মুদ্রণ মেশিন আসে নাই, হাতে লেখা পাণ্ডুলিপি যেগুলো ছিল এগুলো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা কপি করে তিনি সদর দপ্তরে নিয়ে এসেছিলেন এবং সেন্ট্রাল করে দিয়েছেন।
মানুষের কাছে জি জি
সারা পৃথিবীতেও যে মুসলমানদের জন্য এখন মুসলমানরা শত শত মানে ভাষায় অভ্যস্ত, তো সেইখানে মুসলমানদের জন্য একটা সেন্ট্রাল ভাষা হতে পারে আরবি। আবার গোটা পৃথিবীর মানুষের জন্য ইউরোপের এক এক দেশে এক এক রকমের ভাষা।
জি মোহতারাম, ভাষার বৈচিত্র্য রয়েছে, এগুলি নিয়ে আমরা কথা শুনে একজন দর্শক অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে, আমরা ফোনটি নিয়ে নিচ্ছি।
জি জি ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি মামুন বলছি নওগাঁ থেকে।
জি, অনেক ধন্যবাদ। জি জি, প্রশ্ন করুন।
জি, আমি দুইটা প্রশ্ন করব।
জি
একটা হলো যে বিতিরের নামাজ যদি কোনো কারণে, অসুস্থতার কারণে বা বিশেষ কোনো কারণে যদি পড়া না হয়, তাহলে আমরা কিভাবে পড়ব, সেটা কিভাবে আদায় করব এবং কত কত রাকাত কখন আদায় করব, এটা একটা।
জি
আর আরেকটা হলো যে জুমার 2 রাকাত ফরজের পূর্বে আমরা কয় কয় রাকাত পড়ব, কত রাকাত পড়ব এবং পরে কয় রাকাত করে কত রাকাত পড়ব,
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, আমরা বুঝতে পেরেছি আপনার দুটো প্রশ্ন।
এটা একটু জানতে চাই।
আসুন আমরা প্রশ্নের উত্তরগুলো আমরা এক এক করে জানার চেষ্টা করি। জি মোহতারাম, বেতের নামাজ উনি মিস হয়ে গেলে এটি আসলে কোনো নিয়ম আছে কিনা, না পড়লে কোনো গুনাহ হবে কিনা?
না, বেতের নামাজটা আমরা যেই স্কুল অফ থট ফলো করি, আমাদের হানাফি স্কুল অফ থটে এটাকে ওয়াজিব মনে করা হয়েছে, এটাকে ওয়াজিব হিসেবে গণ্য করা হয়। যদিও কোনো কোনো মানে স্কুল অফ থটের অনুসারীরা এটাকে সুন্নতে মুআক্কাদা মনে করেন। হ্যাঁ, তো আমরা আমাদের যেই স্কুল অফ থটের অনুসারী, আমরা সেই অনুসারী হিসেবে এটা ওয়াজিব। তো ওয়াজিব হলে অবশ্যই ওয়াজিবটা আদায় করতে হবে, ওয়াজিব তরক হলে গুনাহ হবে। তো এই জন্য এখন উনি প্রশ্ন হলো যে উনি বেতের নামাজ ওনার মিস হয়েছে, এশার নামাজ উনি কী করেছেন? এমন তো হয় যে এশার নামাজের সাথেই অধিকাংশ লোক বেতের পড়ে ফেলে। যদি ব্যাপারটা এরকম হয়ে গিয়ে থাকে যে উনি এশার সময় বেতের পড়েন নাই, এই আশায় যে পরবর্তীতে তিনি বেতেরটা পড়বেন, কিন্তু হ্যাঁ মানে পরবর্তীতে শেষ রাতে পড়বেন, অনেকেই তো আছে তাহাজ্জুদের সময় বেতের পড়ে, যে শেষ রাতে পড়বেন, কিন্তু শারীরিকভাবে একটু অসুস্থ হয়ে পড়েছেন কিংবা উনি জাগতে পারেননি, তো বেতেরটা মানে তিনি পড়তে পারেন না, মিস হয়ে গেছে, তাহলে এটা ওনার সুবিধাজনক সময় তিনি এটা কাজা করে নেবেন।
পড়বেন বা পড়তে পারেননি, জি জি জি, মিস হয়ে
এটা হলো আমাদের মাযহাবের মাসালা আর কি।
কাজা করা যাবে,
অন্যান্য মাযহাবে হলো যে না, এটা আর পড়া লাগবে না, না পড়লে কোনো অসুবিধা নেই।
না পড়লেও কোনো অসুবিধা নাই। জি জি। উনি দ্বিতীয় প্রশ্ন করেছেন, জুমার ফরজ দুরাকাত নামাজের পূর্বে, অর্থাৎ যেটাকে আমরা কাবলাল জুমা বলি, সেই নামাজগুলো আসলে 2 রাকাত করে পড়া হয় নাকি 4 রাকাত পড়ার রেওয়াজ রয়েছে, এটা নিয়মটা কি আসলে উনি জানতে চাচ্ছেন।
প্রথম কথা হলো যে জুমা হলো 2 রাকাত, আর কাবলাল জুমা মানে হলো জুমার আগের নামাজ, তাহলে এটা কিন্তু জুমা না।
জি
কাবলাল জুমা মানে জুমার পূর্বের নামাজ, বাদাল জুমা মানে জুমার পরের নামাজ।
জি,
আরবি শব্দ বাদা মানে হলো পরে, কাবলা মানে হলো আগে।
আগে
তাহলে কাবলাল জুমা জুমার আগের নামাজ। তো জুমার আগে কয় রাকাত নামাজ পড়তে হবে এরকম কোনো দরাবাদা মানে সংখ্যা, আয়াত মানে রাকাত সংখ্যা হাদিস দ্বারা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা প্রতিষ্ঠিত নয়।
নিয়ম।
যাই যতটুকু পারে, যার হাতে যতটুকু সময় থাকে ততটুকু পড়বে। তবে উচিত হবে প্রথমে গিয়েই তাহিয়াতুল মসজিদ পড়া, তারপরে যদি নফল, এগুলো কিন্তু প্রত্যেকটাই নফল নামাজ, তো এরপরে যদি তিনি 2 রাকাত পড়তে পারেন 2 রাকাত পড়বেন, সময় থাকলে 4 রাকাত পড়বেন, সময় থাকলে 8 রাকাত পড়বেন, যতটুকু পারেন পড়বেন, সময় না থাকলে পড়বেন না, তাসবিহ তাহলিল করবেন, অথবা তিনি কোরআন তেলাওয়াত করবেন। এই প্রত্যেকটাই নফল ইবাদত, যেইটা ওনার সুবিধা হয় সেটাই করবেন। তারপরে জুমা যখন হয়ে যাবে, কিন্তু মনে রাখতে হবে খুতবা যখন চলে তখন কিন্তু কোনো অবস্থাতেই নামাজ পড়া যাবে না। তো শুধু একজন সাহাবীর ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এটা করেছিলেন যে তাহিয়াতুল মসজিদটা পড়ে নাই দেখে তিনি খুতবা চলাকালীনই বলেছিলেন তুমি তাহিয়াতুল মসজিদ পড়ে নাও, পড়ে তারপরে বসো। এইটা শুধু পারমিশন আছে, আর অন্যগুলো পারমিশন নেই। বাদাল জুমা বা জুমার পরের নামাজেরও একই কথা, দরাবাদা কোনো সংখ্যা নাই, তিনি যে কয় রাকাত পড়তে চান এক রাকাতেই পড়বেন।
জি,
যদিও আমাদের বিভিন্ন কায়দার কিতাব আছে, বিভিন্ন যে আমাদের যে মানে বাংলা ভাষায় বিভিন্ন কিতাব আছে, সেখানে বাধ্যতামূলক করে দিয়েছে 18 রাকাত পড়তে হবে কি 12 রাকাত পড়তে হবে, 16 রাকাত পড়তে হবে। পড়তে হবে এই কথাটা বলা যাবে 2 রাকাতের ক্ষেত্রে, ফরজ যে 2 রাকাত, এই 2 রাকাত ম্যান্ডেটরি অবশ্যই পড়তে হবে।
বাধ্যতামূলক
বাকিগুলো যার যতটুকু সুযোগ হয় তিনি ততটুকু পড়বেন।
পড়তে পারবেন। জি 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 মোহতারাম, আমরা জানলাম যে আসলে আজকে তো পবিত্র জুমার দিন, এই জুমার দিনে আমাদের আসলে কিছু করণীয় রয়েছে।
জি
এই জুমার দিনই সপ্তাহের অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সামনে রমজানুল মোবারকের একটি মাস আমাদের মাঝে কিন্তু আসছে এবং সেই মাসটি আসার পূর্বে আমাদের কিন্তু সেই মাসের প্রস্তুতি আমাদের দরকার। আমরা গত পর্বেও আমরা আলোচনা করেছি যে আসলে এটার জন্যই কিন্তু আসলে এমন একটা সৌভাগ্যময় মাস আমাদের মাঝে আসছে যে সৌভাগ্যটা শুধু একটি মাস না, প্রত্যেকটা ক্ষণ প্রত্যেকটা মুহূর্তের জন্য কিন্তু সেটি। আপনি যদি সেই মাস সম্পর্কে কিছু বিষয় বলেন যে আসলে আমরা এটার প্রস্তুতির জন্য কি কি কাজ করতে পারি।
জি, অত্যন্ত চমৎকার একটা বিষয়ের অবতারণা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাই হলো আমাদের জন্য কিন্তু মডেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তোমাদেরকে দিয়েছেন সেটা ধারণ করো, আর যেটা থেকে নিষেধ করেছেন সেটা বর্জন করো। আরও স্পষ্ট করে বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের জীবনেই তোমাদের জন্য উত্তম আদর্শ নিহিত রয়েছে।
আচ্ছা,
এই রমজান এবং শাবান মাসের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কী ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন? প্রথমত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিসে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে শাবান মাসের চেয়ে বেশি অন্য কোনো মাসে রোজা রাখেননি। কোনো কোনো সময় এরকম গেছে যে তিনি শাবান মাস পুরোটাই রোজা রেখেছেন, আবার কখনো কখনো উম্মতের উপর এটা ম্যান্ডেটরি হয়ে যাবে এই আশঙ্কায় কিছু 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 তিনি বাদ দিয়েছেন। কেন? শাবান মাসটা হলো রমজানের প্রস্তুতি পর্ব।
জি
রমজান একটা বিশাল বরকতময় মাস আসতেছে, সেখানে এক মাস আমরা সিয়াম পালন করব, সেখানে আমরা ইবাদত বন্দেগী করব, তেলাওয়াত করব, জিকির আজকার করব। সেগুলো যাতে সুন্দরভাবে করতে পারি, তার দেহ মন আমার চিন্তা চেতনাকে সেইভাবে উপযোগী করে গড়ে তোলার একটা প্রশিক্ষণ হিসেবে একটা ওয়ার্ম আপ ম্যাচ খেলেন। আমাদের ফাইনাল ম্যাচ খেলার আগে একটা ওয়ার্ম আপ ম্যাচ খেলা হয়, প্রস্তুতিমূলক ম্যাচ বলা হয় সেটাকে।
জি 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 জি
তো ওই প্রস্তুতিমূলক ম্যাচে যেরকম আগে নিজেকে একটু ঝালাই করে নেয়, নিজেদের সক্ষমতা একটু যাচাই করে নেয়, একটু নিজেদেরকে একটু ফিট করে নেয়। তো রমজান মাস আসার আগে কিন্তু শাবান মাসে এরকম কিছু রোজা রেখে, কিছু নামাজ পড়ে, কিছু তাসবিহ তাহলিল করে, জিকির আজকার করে আমরা রমজানের জন্য প্রস্তুতি নেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি আমাদেরকে শিখিয়েছেন। এমনকি শাবান মাসের শেষ লগ্নে এসে, যেটা আমরা এখন প্রায় কাছাকাছি চলে এসেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছেন যে আইয়ুহান নাস আযাল্লাকুম শাহরুম মুবারক শাহরুন আজিম, যে তোমাদের সামনে একটা বিরাট মহান একটা মাস মানে ছায়া বিস্তার করছে, দরজায় কড়া নাড়ছে, সেটা কি অত্যন্ত বরকতময়।
জি আসছে
জাআলাল্লাহু সিয়ামা নাহারি ফারিদা ওয়া কিয়ামা লায়ালিহি তাতাওয়া, ওই মাসটার দিনের বেলায় সিয়াম পালন করা তোমাদের উপর আল্লাহ ফরজ করেছেন এবং রাতের বেলা নামাজ আদায় করা তোমাদের জন্য ঐচ্ছিক করেছেন। এরপর আরও লম্বা লম্বা অনেক কথা, ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, তার মধ্যে একটা রাত্রি রয়েছে যেই রাত্রিটা হাজারো মাসের চেয়ে উত্তম।
উত্তম মাস,
ফামান হরিমা খায়রাহা ফাকাদ হরিম, ওই রাত্রির কল্যাণ থেকে যে বঞ্চিত হয়েছে সে প্রকৃত অর্থেই বঞ্চিত হয়েছে।
বঞ্চিত হয়ে গেছে।
এরকম অনেক লম্বা একটা বক্তব্য দিয়েছিলেন। কেন যে রমজান মাসের প্রস্তুতির জন্য সাহাবায়ে কেরামদেরকে তিনি শাবান মাসেই উদ্বুদ্ধ করেছেন। তা আমরাও এই শাবান মাসকে প্রস্তুতি হিসেবে গ্রহণ করব রমজানের জন্য। আর প্রস্তুতিটা যেন এরকম না হয় আমাদের ব্যবসায়ীরা প্রস্তুতি নেয় আগে গোডাউনে পচা ছোলা বাজার গোডাউনজাত করতে থাকে, ভালো ছোলার সাথে পচা ছোলা মিশানো, ভালো তেলের সাথে খারাপ তেল মিশানো, দাম বাড়িয়ে দেওয়া, এগুলো এক ধরনের প্রস্তুতি।
জি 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 জি,
আল্লাহ রাসূল কিন্তু এই প্রস্তুতির কথা বলেননি যে মানুষকে কষ্ট দেওয়ার কিংবা মানে জিনিসপত্রের পণ্যের কৃত্রিম দাম বাড়িয়ে দিয়ে মানুষ থেকে বাড়তি মুনাফা নেওয়ার, এগুলো কিন্তু গুনার কাজ হবে। এই প্রস্তুতি নয়, প্রস্তুতি হবে ইবাদতের প্রস্তুতি, তেলাওয়াতের প্রস্তুতি, সিয়ামের প্রস্তুতি, নিজের জিকির আজকারের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য পাওয়ার প্রস্তুতি আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ।
আপনি ঠিকই বলেছেন যে আসলে আমরা কিন্তু এই মাসটিকে কেন্দ্র করে আমরা অনেক রকমের প্রস্তুতি আমরা আসলে নিতে পারি। আপনি যেটি বলছেন যে অত্যন্ত গুরুত্বের কথাই আপনি সাথেই আপনি বলেছেন যে আমরা এ মাসকে পেয়ে কিন্তু আমরা কিন্তু অনেক সময় হতভাগ্য হয়ে যাই, এ মাসকে সেইভাবে আমরা গ্রহণ করতে পারি না। আপনার কাছে জানতে চাই যে আসলে এই মাসের মূল মেসেজটা কি, এই মাসটাকে কি চাচ্ছে আমাদের মাঝে, সেটি যদি আপনি বলতেন যে কি কারণে এই মাসের গুরুত্ব, তাৎপর্য এবং মর্যাদা এত বেশি হয়ে গেছে।
রমজান মাসের মর্যাদাটা তো আল্লাহ তাআলা দিয়েছেন। তো এই মাসের প্রত্যেকটা নফল এবাদতকে ফরজের সমান সওয়াব দেন, প্রত্যেকটা ফরজ এবাদতকে কমপক্ষে 70টা ফরজের সওয়াব দেন, এগুলো কিন্তু আল্লাহর হিসাব, মানে আল্লাহই করেন সেটা। তো এই যে মর্যাদাটা এত গুরুত্ব দিয়ে আল্লাহ এটা গ্রহণ করেছেন, সে আল্লাহই কিন্তু বলে দিয়েছেন রমজান মাসের মানে মূল হেতুটা কি, এবং এই যে রমজান মাসে রোজা ফরজ করা হয়েছে ওই একই হেতুতে, একই কারণে কিন্তু রমজান মাসে রোজা ফরজ করেছে। সেগুলো মানে এই রোজাটা বা এই যে সিয়ামটা এটা অন্য কোনো মাসেও ফরজ করা যেত। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু।
ফিহিল কোরআন।
এই রমজান মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে, এটা হেদায়েতের বারতা, এটা সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী।
জি জি
সুতরাং তোমরা যে ব্যক্তি এই মাস পাবে সেই ব্যক্তি রোজা রাখো। তো আল্লাহ তাআলা কোরআনেই বলে দিয়েছেন যে রমজান মাসের মূল ইস্যুটা হলো কোরআন নাজিল, নজুলুল কোরআন হলো রমজান মাসের মর্যাদার মূল চাবিকাঠি।
জি জি, আপনি ঠিকই বলেছেন যে মোহতারাম, ওই বিষয়টাই আমার জানার বিষয় ছিল। সব মিলে এটাই হচ্ছে আসল মেসেজ যে আসলে কোরআনই হচ্ছে আসল বিষয়। এই কোরআনকে কেন্দ্র করেই এই রমজান মাসের গুরুত্ব তাৎপর্য সৃষ্টি হয়েছে এবং আমরা এই কোরআনকেই আমরা বাস্তবে অনুসরণ করব।
রাইট,
এটাই হোক আমাদের সকলের প্রত্যাশা। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, অত্যন্ত চমৎকারভাবে আজকে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ, আমাদের সম্মানিত দর্শকবৃন্দকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসলে কোরআনের মূল মেসেজটা কি এটি আমাদেরকে আসলে ভালো করে উপলব্ধি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, তোমরা কি কোরআন নিয়ে গবেষণা এবং চিন্তা করো না, নাকি তোমাদের অন্তরে তালা লাগিয়ে দেওয়া হয়েছে? আসলে আমরা শুধু কোরআনের থেকে আমরা কিন্তু উপকারই পেতে চাই, তাবিজ কবজের মতো বিষয়কে আমরা কোরআনকে নিয়ে শুধুমাত্র ভাবি, কিন্তু না, কোরআন হচ্ছে মানুষের জীবনের জন্য সকল বিষয়ের সমস্যার সমাধান দেয় এবং কোরআন আমাদেরকে ভালোভাবে উপলব্ধি করতে হবে। এই জন্যই রমজান মাস যেটি আমাদের মাঝে সামনে আসছে, সেই মাসটিকে আমরা আসুন আমরা সবাই নিজের জীবনে আমরা বাস্তবে আমরা পরিপালন করবার জন্য কোরআন আমরা অধ্যয়ন করি এবং কোরআন সুন্নাহ যাকে বলা হয় হাদিস, সে হাদিসগুলো যদি আমরা পড়ার চেষ্টা করি, বুঝি, তাহলেই কিন্তু আমাদের জীবন সফল হবে এবং সফল মানুষ হওয়ার জন্য কোরআনের কাছেই আমাদেরকে ফিরে আসতে হবে। এই হোক আমাদের প্রত্যাশা, চিন্তা চেতনা আমাদের, আমরা সবাই শানিত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। আজকে শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।